ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা এমন একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম CoinPayU নিয়ে কথা বলবো, যা শুধু বিজ্ঞাপন দেখেই বা সাধারণ কাজ করেই দিনে আপনি 200 থেকে 500 টাকা পর্যন্ত ক্রিপ্টোকারেন্সি আয় করা সম্ভব। PTC, paid to click এবং টাস্ক প্ল্যাটফর্ম, যেখানে আপনি খুব সহজেই বিটকয়েন বা অন্যান্য ক্রিপ্টো আয় করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়, আয় করতে হয় আর টাকা তুলতে হয়। এখানে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, শুধু আপনার ইমেল, পাসওয়ার্ড আর ইউজার দিয়ে সাইন আপ করলেই হবে। মনে রাখবেন, এর জন্য কোনো টাকা লাগে না, এটি সম্পূর্ণ ফ্রি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে আসি। ইউটিউবের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে এবং পিন কমেন্টেও একটি লিঙ্ক থাকবে। যে কোনো একটিতে আপনি ক্লিক করলে সহজেই এই ইন্টারফেসটাতে আপনি চলে আসবেন। এখানে আসার পর এখানে আপনি একটা আপনার যে ফাঁকা বক্স একটা দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিন। ঠিক আছে, এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর স্টার্ট আর্নিং নাও এর উপরে ক্লিক করুন। এরপর আমরা এখানে দুটি বক্স দেখতে পাচ্ছি, এই দুটি বক্সে সেম পাসওয়ার্ড দিবেন। গোপনীয়তা রক্ষার্থে আমি ভিডিওটা মাঝখানে পুশ করে দিয়েছিলাম। দেন একটি বক্স দেখতে পাচ্ছেন, I agree to terms and service and privacy policy, এখানে ক্লিক করবেন। দেন সাইন আপে ক্লিক করুন। অ্যাকাউন্ট করা খুবই সহজ, আপনার ইমেল এবং পাসওয়ার্ড শুধুমাত্র। আপনার নেটের স্পিডের উপর নির্ভর করবে অ্যাকাউন্টটি কত দ্রুত হয়। আজ আমরা ভিডিওতে কাজগুলো দেখব কিভাবে এই ওয়েবসাইটটিতে কাজ করতে হয়। ভিডিওতে একটু বড় হতে পারে, তা আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে দেখলে এই ওয়েবসাইটের পুরো কাজটা আপনারা খুব সহজে শিখে যেতে পারবেন। নেক্সট স্টেপে আপনাদের একটি ইউজার নেম দিতে পারবে। এখানে আপনি আপনার ইউজার নেমটি দিবেন।
কনফার্ম বাটনে ক্লিক করুন। এবার যে আপনি ইমেল দিয়েছেন সেই ইমেলে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই কোডটি আপনাকে এখানে দিতে হবে। হ্যাঁ, আমি এখানে কোড পেয়েছি 710203। দেন কনফার্ম বাটনে ক্লিক করলাম, আমাদের ইমেলটি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেল। আমাদের লগ ইন পেজে আবার ফিরে নিয়ে চলে আসলো। এখানে আমি আবার আমার ইমেল অ্যাড্রেস অথবা পাসওয়ার্ড দিয়ে দিলাম, অথবা অটোমেটিক আপনাদের হতে পারে। এবার লগ ইন বাটনে প্রেস করুন। দেখুন, অ্যাকাউন্ট করা কিন্তু খুবই সহজ। এই হচ্ছে লগ ইন করার পর আমার কাজের একটা ইন্টারফেস আসছে এমন। তো কাজগুলো পাওয়ার জন্য এই যে কয়েনপেইউর যে একটি লোগো দেখতে পাচ্ছি আমরা এখানে, এখানে প্রেস করুন বা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর অনেকগুলো কাজের অপশন আসছে। এটি প্রথমে তো আমরা ইন্টারফেসে আমরা ড্যাশবোর্ড দেখছি। কাজে হচ্ছে এবার হচ্ছে আমরা যে কাজটা করব শুরু থেকে আমি দেখাচ্ছি, ব্রাউজিং। ঠিক আছে, এই যে এখানে যে ব্রাউজিং দেখতে পাচ্ছি, এই ব্রাউজিংয়ে ক্লিক করুন। এখানে আমরা দুই ধরনের কাজ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ফ্রামলেস অ্যাডস আর একটা হচ্ছে ফ্রাম অ্যাডস। প্রত্যেকটি অ্যাডে ক্লিক করলে আপনাকে একটি নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। সময় শেষ হলে আপনার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে কয়েন জমা হয়ে যাবে। ঠিক আছে, আমি এখানে আমরা অলরেডি 16টি আমি দেখতে পাচ্ছি যে আমাকে এখানে এই যে দেখেন 16টি লিঙ্ক দিয়েছে। কাজগুলো খুবই সহজ এবং নির্দিষ্ট সময়, মানে এই লিঙ্কটাতে ক্লিক করার পরে এই যে 30 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। যে পেজটাতে আপনাকে নিয়ে যাবে, লিঙ্কটাতে ক্লিক করার পর যে পেজটাতে আপনাকে নিয়ে যাবে সেখানে 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং 30 সেকেন্ড থাকার জন্য আপনাকে এখানে 6.1 কয়েন দিচ্ছে, যেটা সাতোশি বলতেছি। এই কয়েনে, এই ওয়েবসাইটে যে কয়েনটা দিচ্ছে কয়েনটার নাম হচ্ছে সাতোশি। আর এই সাতোশিটাকে আমরা উইথড্র করে বিট কয়েন নিতে পারবেন, লাইট কয়েন নিতে পারবেন, ডগি কয়েন নিতে পারবেন, সরাসরি বিএনবি কয়েন নিতে পারবেন, তারপরে আপনার সরাসরি ইউএসডি ডলার নিতে পারবেন। যেভাবে উইথড্র খুশি আপনি নিতে পারবেন কয়েনগুলো কালেক্ট করার পরে। আর মিনিমাম 1000 কয়েন হলেই আপনি উইথড্র করতে পারবেন, জিরো ফিস। এখানে আপনি যখন উইথড্র করবেন এর জন্য আপনাকে কোনো এক্সট্রা ফি দিতে হবে না।
চলুন আমরা সরাসরি কাজ দেখি। তো প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে একটি ওয়েব পেজে নিয়ে যাচ্ছে, আরেকটি ওয়েব পেজে নিয়ে যাচ্ছে। এটা আপনার নেটের স্পিডের উপরে একটু সময় কম বেশি লাগতে পারে। এই যে আমাকে আরেকটি ওয়েব পেজে নিয়ে আসছে। এখানে আরেকটি বিষয় আছে, একটা ইন্টারফেস আছে। ওই ওয়েবসাইটে একটা সেটিং করার পরে এখানে তো আপনি যেহেতু টাইম দেখতে পাচ্ছেন না 30 সেকেন্ড, হ্যাঁ, তো ওয়েবসাইটে একটা সেটিং আছে, সেই সেটিংটাতে ক্লিক করে দিলে 30 সেকেন্ড হওয়ার পরে অটোমেটিক আপনাকে একটা নোটিফিকেশন দিবে ক্রিং করে, যাতে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে যে সময়টা দিয়েছিল সে সময়ের মধ্যে আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি আপনার পূর্বের পেজে ফিরে যা আবার কাজগুলো করতে পারবেন। অথবা আপনি যদি মোবাইল বা ইয়ে থেকে করেন বা কম্পিউটার থেকে করেন, এই যে এখানে একটা ট্যাব বাটন দেখতেছি বা উইন্ডো বাটন, সেই উইন্ডো বাটনে ক্লিক করেও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, এই যে উপরে দেখাবে সেকেন্ডটা, ঠিক আছে। এই যে আমার কিন্তু 30 সেকেন্ড হয়ে গেছে, 6.1 কয়েন জড়ো হয়ে গেছে। আমি আরও একটা কাজ দেখতেছি, নিচের লিঙ্কটাতে ক্লিক করলাম। এবার সাথে সাথে আমি উপরের যে উইন্ডো বাটনটা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে ওই যে উপরে দেখুন আমার এই জায়গাটায় কিন্তু সেকেন্ড শো করবে, ঠিক আছে।
এরম পোকা পড়ে এখানে ইয়া দিছু, এদের পিরিতের উপরে কত পোকা পড়েছে।
হ্যাঁ, আমার অলরেডি কাজ হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনার ফার্মলেস অ্যাডস। আপনি এক এক দিন এক এক ধরনের লিঙ্কগুলো পেতে পারেন। আমাকে 16টা দিয়েছে। এভাবে আপনারা সব কাজগুলো যদি আমি দেখাতে যাই আর অনেক সময় লাগে, এভাবে এই কাজগুলো করতে হয়। এখানে 16, 17, 18, 20, 22, 48, 50, 72 বিভিন্ন ধরনের লিঙ্ক পেতে পারেন। বাট 24 ঘন্টা পর পর আপনি এখানে কাজ করতে পারবেন। এছাড়া আরও কাজ আছে দেখাচ্ছি। আর ফার্মস অ্যাডস এখানে ক্লিক করে আপনি যে কাজটা পাচ্ছেন, এই যে উপরে যে সেম কাজগুলো, হ্যাঁ, এখানেও আপনাকে ওই যে আগেরটার মতন ফার্মলেস অ্যাডসের মতন 10 সেকেন্ড ওয়েট করতে হবে যে পেজটাতে নিয়ে যাবে, এবং তার জন্য আপনাকে 0.8 কয়েন দিবে। তবে এটা আপনাকে সরাসরি অন্য আরেকটা পেজে না নিয়ে এখানে উপরে দেখাবে। আচ্ছা, ক্লিক করলাম। এবার কিন্তু আমরা অন্য কোনো ট্যাব বাটনে ক্লিক করব না। এই যে উপরে দেখুন, এই যে একটা অ্যারো যাচ্ছে, ঠিক আছে, একটা লাইন যাচ্ছে কালারফুল। এই লাইনটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনার এই কাজটা শেষ। এই যে আমার কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। আর একটু লোডিং নেবে, ভালো করে কিন্তু আপনারা লক্ষ্য করুন। এই যে, ঠিক আছে, এখানে বাস আমার কোন কাজটা শেষ। আমি আগের পেজে আবার ফিরে আসলাম। আমি আবার এরকম একটা আপনাকে কাজ করে দেখাচ্ছি। এই যে এখানে ক্লিক করলাম, ভালো করে লক্ষ্য করুন, এই যে কাজটা কিন্তু হচ্ছে, জাস্ট আপনার কাজ হচ্ছে ক্লিক করা। এখানে দুইভাবে আপনি ক্লিক করে কাজ করতে পারছেন, ফর্মলেস অ্যাডস এবং ফর্মস অ্যাডস, এই দুইটিভাবে আপনি এখানে কাজ করলেন। আচ্ছা, এই দুইটি কাজ আমরা শিখলাম। এখানে আরও কি কাজ আছে, ঠিক আছে। এখন আবার আপনি CoinPayU যে উপরে যে লোগোটা আছে, লোগোর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর অফার, এখানে কিন্তু অনেক কাজ, অনেক কাজ আছে, ঠিক আছে। এবং দেখুন অফারের কাজগুলো দেখি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টিবিডি, তারপরে লাঞ্চ ইনটু, এগুলো হচ্ছে গেম। আপনি গেম খেলেও আর্ন করতে পারবেন এবং গেম খেলে কত টাকা আর্ন করতে পারবেন সেখানে কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আমরা সেকেন্ড যেটা আছে এই যে এটা, এগুলো কাজ করতে অনেক সময় লাগবে, তো আমি এত সময় নিয়ে আমি দেখাতে পারতেছি না, কারণ ভিডিও তো আরও এমনিতে বড় হবে, আরও বেশি বড় হয়ে যাবে। জাস্ট একটি কাজ সম্পর্কে আমি একটা ধারণা দিচ্ছি। এখানে ক্লিক করলাম, এই কাজটা করলে কিন্তু আমি 7704 কয়েন পাবো, অর্থাৎ $7.7 পাবো। বাংলাদেশের টাকার প্রায় আপনার 800 থেকে 900 টাকার মতন হবে বাংলা টাকায়। এবং কাজটা আপনাকে কিভাবে করতে হবে এখানে কিন্তু ডিটেলস কাজের উপরে ক্লিক করলে আপনাকে এখানে এই যে দেখিয়ে দিচ্ছে আপনি এই গেমটা যখন খেলবেন কত লেভেলে গেলে আপনাকে কত কয়েন দিবে, ডিটেলস এভাবে দেখিয়ে দিবে। হ্যাঁ, চেষ্টা করবেন প্রথমে ছোট ছোট থেকে শুরু করার, আমিও যেগুলো শুরু করছি, ঠিক আছে। তারপরে আবার আমি অন্য কাজে যেতে ঠিক আগের লোগোতে ক্লিক করলাম, তারপর হচ্ছে সার্ভে। এই যে এখানে কিন্তু অনেক সার্ভে আছে, যারা জানেন না তারা আমার পরবর্তী ভিডিওটা দেখবেন সার্ভে কিভাবে কাজ করতে হয়, এবং যারা জানেন তারা তো জানেন যে সার্ভের কাজগুলো কিভাবে হয়। জাস্ট আপনাকে ক্লিক করে কিছু কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। এ থেকে 5 থেকে 6 মিনিট 10 মিনিট এক একটা সার্ভের কাজ করতে লাগতে পারে। এইভাবে আপনারা এখান থেকেও আর্ন করতে পারবেন। অলরেডি আমরা কিন্তু দেখে আসলাম কয়টি কাজ। ব্রাউজিং, যেখানে শুধু আপনি ক্লিক করলে আর্ন করতে পারছেন। অফার, যেখানে আপনি গেম খেলে বা কোনো সফটওয়্যার ইনস্টল করে আপনি আর্ন করতে পারছেন। তারপরে সার্ভে, এখানে প্রশ্নর বিভিন্ন উত্তর দিয়ে আপনি কাজ করতে পারতেছেন। সবচেয়ে মজার যেটা আমার কাজ, আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং আপনাদেরও ভালো লাগবে, সেটা হচ্ছে টাস্ক। এই কাজটা কিন্তু নতুন দিয়েছে তারা, টাস্ক। এখান থেকে কিন্তু খুব সহজে অনেক কয়েন আর্ন করা যায়। তো আমি টাস্কে এখন ক্লিক করব। টাস্কে ক্লিক করে টাস্কের কাজগুলো কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। আমি টাস্কে ক্লিক করলাম, এখানে দেখেন কতগুলো টাস্ক দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলো টাস্ক, এবং এই কাজগুলো খুবই সহজ, খুবই সহজ, একেবারে সহজ। আর এই টাস্কগুলো করলেই আপনি প্রতিদিন অনেক কয়েন আর্ন করতে পারবেন। এখান থেকে প্রতিদিন 200 থেকে 500 টাকার ক্রিপ্টোকারেন্সি আর্ন করা সম্ভব এবং মিনিমাম 1000 কয়েন অর্থাৎ $1 বাংলা টাকার, বাংলাদেশের টাকার 100 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন বাইন্যান্সে, পেয়ারে, খুব ইজিলি সহজভাবেই। তো আমি এখানে একটা কাজ করে দেখাচ্ছি টাস্কের, যেমন এই কাজটা আমি আপনাদেরকে করে দেখাই। দেখেন ওয়েবসাইট রিভিউ, ঠিক আছে, একটা ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে শুধু রিভিউ দিতে হবে। এই রিভিউটা দেওয়ার জন্য আপনি কিন্তু 50 কয়েন পাবেন। অলরেডি এই কাজটা কিন্তু করেছে কতজন, এই দেখেন এখানে দেখাচ্ছে 150 জন অলরেডি কাজ করেছে এবং এখান থেকে যারা আর্ন করছে 100%ই মানুষই কিন্তু আর্ন করছে। তো আমি ওয়েবসাইট রিভিউতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনি আরেকটা ইন্টারফেসে নিয়ে যাচ্ছে। এই যে এখানে কাজ করার কিছু শর্ত আছে, খুবই সহজ। শর্তগুলো হচ্ছে এখানে দেখেন বলতেছে do not use proxy or VPN when completing the task as your review will not pass moderation. Go to order link and click write a review. R third time যেটা বলছে your task is to leave a positive review 5 star in English. মানে আপনি এই কাজটা করার জন্য কোনো VPN use করতে পারবেন না। আপনাকে যে এখানে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কের উপরে ক্লিক করে যে ওয়েবসাইটে বা পেজে যেখানেই নিয়ে যাক, নিয়ে যাওয়ার পর আপনাকে ইংলিশে একটা ভালো পজিটিভ একটা রিভিউ দিতে হবে। রিভিউ দেওয়ার পরে ওটার একটা স্ক্রিনশট নেবেন। ওই স্ক্রিনশটটা এই যে এখানে দেখেন please provide a link to the screenshot, এখানে স্ক্রিনশটটা দেবেন এবং ওই ওয়েবসাইটে রিভিউ দেওয়ার পর যে লিঙ্কটা পেয়েছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। খুবই সহজ, আমি বললাম যেভাবে তার থেকেও কাজটা আপনি যদি দেখেন আরও সহজ লাগবে। আচ্ছা, আমি এই লিঙ্কের
আমি দুঃখিত, আমার নেটের একটু সমস্যা হওয়ার জন্য কাজটা পুরোপুরি আসছে না। যাক, আমি যেভাবে বললাম এভাবে কাজটা খুব ইজিলিভাবে করা যায়। আমি অন্য একটা টাস্কের কাজ করে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার এই যে এখানে আপনাকে এই কাজটা করে দেখাই। এই কাজটা এখন পর্যন্ত অনেকজনই করছে।
এখানে অলরেডি এই কাজটা করছে 568 জন এবং 568 জনই এখান থেকে 5 কয়েন করে পেয়েছে। এবং এই কাজটা করার জন্য আপনাকে কয়েনপে ওয়েবসাইট 5 কয়েন দিবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর জাস্ট এখানে কোনো শর্ত তর্ত নাই, তেমন কিছু নাই, একটি লিঙ্ক দিয়েছে। আপনাকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে এবং লিঙ্কের উপর ক্লিক করার পর যে ওয়েবসাইটে নিয়ে যাবে সে ওয়েবসাইটের ইন্টারফেসটা স্ক্রিনশট দিয়ে এখানে আপনাকে এটা দিতে হবে। দেন আপনাকে সাবমিট করতে হবে এই জায়গায়। আমরা লিঙ্কের উপরে ক্লিক করলাম। লিঙ্কের উপর ক্লিক করার পর আমাদের একটি যে ওয়েবসাইটে আসলো সে ওয়েবসাইটের ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনি আপনার পূর্বের পেজে ফিরে যাবেন। এই যে এখানে send me screenshot visit site, এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি স্ক্রিনশটটা সাবমিট করুন, দেন সাবমিট বাটনে ক্লিক করুন। একটু সময় নিবে, বাস হয়ে গেছে। এই যে এইভাবে আপনার টাস্কের কাজগুলা খুব সহজে সহজ শর্তে করে আপনি অনেক কয়েন এখানে আর্ন করতে পারবেন। এবং দেখেন আমি কাজটা কিন্তু আমার পেন্ডিং আছে এবং এই যে এখানে দেখাচ্ছে 2 দিন 3 ঘন্টা তারা এই কাজটাকে রিভিউ করবে। রিভিউ করে 2 দিন 2 দিন 23 ঘন্টা, প্রায় 3 দিনের মধ্যে আপনাকে 5 কয়েন দিয়ে দিবে। যদি কাজটা ঠিকঠাক থাকে তাহলে অ্যাপ্রুভড এখানে সাইন উঠবে, আর যদি কাজটা আপনি ঠিকমতো না করেন তাহলে এখানে রিজেক্ট হবে। এবং এই টাস্কগুলো কাজ করে আপনি টোটাল কত কয়েন আর্ন করছেন সেটা এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো কাজ তো করলাম, তাই না? কিভাবে কাজ করতে হয় সেগুলো আমরা দেখলাম, বুঝলাম। যদি আপনাদের আরও কোনো ডাউট থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবার টাকা উত্তোলন করব কিভাবে, তাই না? তার জন্য টাকা উত্তোলন করার জন্য আমাকে তো অ্যাড্রেসও দিতে হবে। সেজন্য এই যে এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যেটা আপনার প্রোফাইল, এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। দেন আরেকটা প্রোফাইল লেখা আসবে, সে প্রোফাইলের লেখার উপর ক্লিক করলাম। এই যে আপনাকে বললাম না যে ফার্মলেস অ্যাডগুলো দেখার জন্য ট্যাব বাটনে ক্লিক করতে হবে, যে সেকেন্ড কত হচ্ছে সেটাও যদি দেখতে না চান অটোমেটিক আপনাকে সাইটই বলে দেবে যে আপনার সময় শেষ হয়ে গেছে। সেজন্য এখান থেকে একটা সেটিং চেঞ্জ করতে হবে। সেই সেটিং এই দেখেন এখানে সাউন্ড অফ হার্মলেস অ্যাডস, এখানে জাস্ট আপনাকে অন করে দিতে হবে। জাস্ট অন করে দিলাম। এই যে play sound when timer is finish, আমাকে নির্দিষ্ট সময় পর কাজটা যখন হয়ে যাবে তখন অটোমেটিক আমাকে বলে দিবে। আর টাকা উত্তোলন করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এখন আমাকে ওয়ালেটে ক্লিক করতে হবে। তারপরে এই যে এখানে দেখেন আপনি কতভাবে টাকা উত্তোলন করতে পারবেন। এখানে পেপাল আছে, তারপরে bitcoin, Payeer, Dogecoin, FaucetPay, Litecoin, Binance, Solana, বিভিন্ন ধরনভাবে আপনি উইথড্র করতে পারবেন। যখন আপনার এখানে 1000 কয়েন হয়ে যাবে, 1000 কয়েন হতে বেশি সময় লাগে না। তো যদি পেয়ারে উইথড্র করতে চান তো পেয়ারে ক্লিক করে এখানে যে পেয়ারের যে অ্যাড্রেস আপনার অ্যাকাউন্ট, সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার যদি লাইট কয়েনে উইথড্র করতে চান, লাইট কয়েনে ক্লিক করলাম। ক্লিক করার পরে লাইট কয়েনের যে অ্যাড্রেস আছে সে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার ইমেলে একটা কনফার্মেশন কোড যাবে, সে আগের মতন 6 সংখ্যার, সে কোডটা দিয়ে দিলে বাস কমপ্লিট। আর এটা উইথড্র কিভাবে হচ্ছে, উইথড্রোর ভিডিওটাও আমি আপনাকে সরাসরি নেক্সট পার্টে নিয়ে এসে দেখাবো। তো এইভাবে আপনারা খুব সহজে কয়েনপের মাধ্যমে ঘরে বসে সীমিত কিছু টাকা আয় করতে পারবেন। আরও বিষয় হচ্ছে আপনি প্রতিদিন যদি এখান থেকে $1 আর্ন করেন, ঠিক আছে, $1 থেকে $2, তাহলে কিন্তু তারা কিন্তু আপনাকে এক্সট্রাও কিছু বেনিফিট দিচ্ছে, এক্সট্রাও কিন্তু কিছু টাকা দিচ্ছে। সেটা হচ্ছে এখানে আপনি যদি আজকে $1 আর্ন করেন, সেজন্য আপনাকে এখান থেকে তারা বোনাস হিসাবে $0.06 দিবে। নেক্সট ডে যদি আবার আপনি $1 থেকে $2 আর্ন করেন, সেজন্য আপনাকে সেকেন্ড দিন আপনাকে 0.12 সেন্ট দিবেন। এইভাবে করতে করতে কিন্তু প্রতিদিন আপনি যখন $1, $2, $3, $4, $5 করে আর্ন করবেন, 7 দিনের বেলায় কিন্তু আপনাকে বোনাস দিতে পারে তারা 7.5%, এটা তারা দিতে পারে। এছাড়া আরও অপশন আছে, এখানে আপনি আপনার অ্যাকাউন্টকে আপগ্রেড করতে পারেন। আপনি চাইলে এখানে আরও কাজ দিতে পারেন, আপনার নিজের কোনো কাজ থাকলে সে কাজগুলো দিতে পারেন, ঠিক আছে, দিয়ে এখান থেকে আপনারাও ইনকাম করতে পারেন। তো সাউন্ড সিস্টেমটা যেটা আমরা অ্যাড করেছি সেটা দেখি। আমি ব্রাউজিংয়ে ক্লিক করলাম। নেটের সমস্যা হওয়ার জন্য আমাকে একটু সময় নিতে হলো, কারণ আমার বাসাতে ওয়াইফাই নেই, আমি ডাটা দিয়ে কাজ করে থাকি।
এই যে আচ্ছা, এখন আরেকটা লিঙ্কে ক্লিক করে দেখাচ্ছি যে আমরা সেটিংটা চেঞ্জ করছি, যে কাজ 10 সেকেন্ডের একটা দেখাই। এই যে ক্রিং শব্দ দিয়ে দিল, মানে 10 সেকেন্ড হওয়ার পর আমার কাজটা হয়ে গেছে। সাইটই কিন্তু আপনাকে বলে দিল যে কাজটা আপনার কমপ্লিট। আর তো এই ছিল CoinPayU নিয়ে বিস্তারিত, মোটামুটি একটু বিস্তারিত আলোচনা। যারা ঘরে বসে বা অবসর সময় সামান্য আয় করতে চান তাদের জন্য এই প্ল্যাটফর্মটি দারুণ। বাংলাদেশে প্ল্যাটফর্মটি প্রায় 5 বছর ধরে আছে। আর কাজগুলো তো এখানে অনেক সহজ। আপনি অফারের কাজ করতে পারতেছেন, টাস্কে কাজ করতে পারতেছেন, লিঙ্কে ভিজিট করে কাজ করতে পারতেছেন, গেমকে লার্ন করতে পারতেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন। CoinPayU সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্টে জিজ্ঞাসা করুন। আর এমন আরও অনলাইন ইনকাম ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।